ভিনগ্রহের প্রাণী বলতে সেই জীবদের বোঝানো হয় যাদের উদ্ভব এই পৃথিবীতে হয়নি, বরং পৃথিবীর বাহিরে মহাবিশ্বের অন্য কোথাও হয়েছে। বিশ্বের বাহিরে প্রাণীর অস্তিত্ব আছে বলে অনেক বিজ্ঞানী দাবি করেছেন, আর এই দাবি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। বহির্জাগতিক প্রাণের অস্তিত্বের কথা বর্তমানে কেবল কাল্পনিক, কারণ পৃথিবীর বায়ুমণ্ডলের বাহিরে এখন পর্যন্ত কোনো জীবাণু অথবা অতি ক্ষুদ্র জীবাণু আছে বলে পরিষ্কার কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। তবুও বিজ্ঞানীদের একটি বিরাট অংশ বিশ্বাস করেন যে এদের অস্তিত্ব রয়েছে। সাম্প্রতিক কিছু উল্কাপিণ্ডতে অতি প্রাথমিক ক্ষুদ্র জীবাণু ছাপের মতো কিছু একটা দেখা গিয়েছে, কিন্তু পরীক্ষার প্রমাণ এখনও চূড়ান্ত নয়। এটি কাল্পনিক হওয়া একে অন্য একটি বিশ্ব থেকে আসা বুদ্ধিমান প্রাণী বলে ধরা হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে পৃথিবীর বাইরে কিছু স্থান আছে যেখানে প্রাণ বিকশিত করতে পারে অথবা আমাদের পৃথিবীর মতো জীবন বর্তমান। শুক্র গ্রহ এবং মঙ্গল গ্রহ বৃহস্পতি গ্রহের উপগ্রহ। মহাবিশ্বে রয়েছে বিলিয়ন বিলিয়ন galaxy বা তারকামণ্ডল। আমাদের galaxy তে রয়েছে প্রায় বিশ হাজার থেকে চল্লিশ হাজার কোটি নক্ষত্র, যার মধ্যে আমাদের সূর্যও একটি। এই বিশাল মহাবিশ্বে সূর্যের মতো রয়েছে অসংখ্য নক্ষত্র। তাদের কোনোটিতে আমাদের সৌর ব্যবস্থার মতো ব্যবস্থা থাকতেই পারে, যেখানে থাকতে পারে প্রাণী। মহাবিশ্ব অনেক বড় হবার কারণেই স্টিফেন হকিং এবং কার্ল সেগানের মতে পৃথিবীর বাহিরে প্রাণ থাকার সম্ভাবনাটাও বেশি। অনেকে পৃথিবীর বাহিরে প্রাণের প্রমাণের জন্য বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন স্থানে দেখা যাওয়া ইউএফও এর কথা বলেন। এছাড়াও আর্জেন্টিনার উত্তর পশ্চিমাঞ্চলে সাগর পৃষ্ঠ থেকে চার হাজার সাতশো মিটার উপরে লেক ডায়মন্ড নামক হ্রদে ব্যাকটেরিয়া পাওয়া গেছে। এই আবিষ্কার থেকে ভিন গ্রহে প্রাণের ব্যাপারে সূত্র পাওয়া যেতে পারে, কেননা হ্রদটির কাছে রয়েছে মাইপো আগ্নেয়গিরি। এখানে কোটি কোটি মানে কোটি কোটি ব্যাকটেরিয়া অক্সিজেনের প্রকট অভাবেও বেঁচে আছে। এর আগে বিরূপ পরিবেশে টিকে থাকা এক্সট্রিমোফিলস নামক ব্যাকটেরিয়া আবিষ্কৃত হয়, কিন্তু পলিএক্সট্রিমোফিলস নামক ব্যাকটেরিয়া চরম বৈরী পরিবেশে টিকে থাকতে সক্ষম। ওই হ্রদে আর্সেনিক নিরাপদ মাত্রার চেয়ে বিশ হাজার গুণ বেশি মাত্রায় রয়েছে। তাপমাত্রা প্রায় শূন্যের নিচে নামে, কিন্তু অতিরিক্ত লবণাক্ততার কারণে বরফ জমাট বাঁধে না। এই আবিষ্কার নিঃসন্দেহে ভিনগ্রহের বৈরী পরিবেশের প্রাণের অস্তিত্বের পক্ষে রায় দেয়। বহু বহুদিন থেকেই পৃথিবীর মানুষের বিশ্বাস যে পৃথিবীর বাহিরেও মহাকাশের অন্যত্র প্রাণ রয়েছে। মহাবিশ্বের অনন্ত মহাকাশের কেন্দ্রে নয়, বরং একপাশে মিল্কিওয়ে তারকামণ্ডলীর নিতান্ত ছোটখাটো একটি সৌরজগতের বাসিন্দা মানুষ। এই মিল্কিওয়েতে রয়েছে বিশ হাজার কোটি থেকে চল্লিশ হাজার কোটি নক্ষত্র, আর তাদের কোনো কোনোটিকে ঘিরে ঘুরছে পৃথিবী সদৃশ নিষ্ক্রিয় বস্তুপিণ্ড। মিল্কিওয়ে ছাড়াও মহাবিশ্বিত হয়েছে শত কোটি তারকামণ্ডলী, আর সেখানেও যে পৃথিবী সদৃশ নিষ্ক্রিয় বস্তু আছে তা সেরফ ধারণা নয়, অঙ্ক কষে বলে দেয়া যায়। তাই বিজ্ঞানীরা যৌক্তিকভাবেই ভাবছেন পৃথিবীর বাহিরের অন্যান্য যে কোনো স্থানেই পৃথিবীর মতো প্রাণের অস্তিত্ব পাওয়া যাবেই।